Welcome to information hub. Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদ হইতে পর্ষদ অনুমোদিত সরকারি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির জন্য 2024 শিক্ষাবর্ষের নমুনা ছুটির তালিকা প্রকাশ করা হলো। আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা দেখে নেব কোন মাসে কতগুলি ছুটি দেওয়া হয়েছে এই পর্ষদ অনুমোদিত ছুটির তালিকায়। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জানুয়ারি মাসে মোট 4টি ছুটি রয়েছে, যার মধ্যে দুটি বিদ্যালয় পালনীয়। প্রথম হচ্ছে 1 জানুয়ারি 2024 সোমবার ইংরাজি নববর্ষ, দ্বিতীয় 12ই জানুয়ারি শুক্রবার স্বামী বিবেকানন্দ জয়ন্তী, তৃতীয় 23শে জানুয়ারি মঙ্গলবার নেতাজি সুভাষ জয়ন্তী, চতুর্থ 26শে জানুয়ারি শুক্রবার সাধারণতন্ত্র দিবস। এই মোট 4টি ছুটি। মধ্যে 23শে ও 26শে জানুয়ারি দুদিন বিদ্যালয় পালনীয়। এরপর ফেব্রুয়ারি মাসে মোট 3 দিন ছুটি, যার মধ্যে 13ই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর আগের দিন মঙ্গলবার ছুটি এবং 14ই ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পুজো ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন হিসেবে ছুটি এবং 26শে ফেব্রুয়ারি শবে বরাত সোমবার ছুটি। এরপর মার্চ মাসে মোট 4 দিন ছুটি। 8ই মার্চ শুক্রবার শিবরাত্রি, 25শে মার্চ সোমবার দোলযাত্রা, 26শে মার্চ মঙ্গলবার হোলি এবং 29শে মার্চ শুক্রবার গুড ফ্রাইডে, মোট 4 দিন ছুটি। এরপর এপ্রিল মাসে রবিবার বাদ দিয়ে মোট 3 দিন ছুটি। 6ই এপ্রিল শনিবার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন, 10ই এপ্রিল বুধবার ঈদুল ফিতরের আগের দিন, 11ই এপ্রিল বৃহস্পতিবার ঈদুল ফিতরের ছুটি। এছাড়া রবিবারে দুটো ছুটি, বি আর আম্বেদকরের জন্মদিবস ও বাংলা নববর্ষ এবং মহাবীর জয়ন্তী 14 এবং 21 এপ্রিল। পর মে মাসে রবিবার বাদ দিয়ে মোট 13 দিন ছুটি। 1 মে বুধবার মে দিবস, 8ই মে বুধবার রবীন্দ্র জয়ন্তী এবং 9ই মে থেকে 20 মে পর্যন্ত বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত গ্রীষ্মাবকাশ অর্থাৎ গরমের ছুটি এবং 23শে মে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা ও পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিন হিসাবে ছুটি থাকছে। এরপর জুন মাসে একটি মাত্র ছুটি, 17ই জুন সোমবার ঈদুজ্জোহা অর্থাৎ বকরিদ হিসাবে একদিনের ছুটি থাকছে। এরপর জুলাই মাসে রবিবার বাদ দিয়ে একদিন ছুটি, সেটা হচ্ছে 17ই জুলাই মহরম হিসাবে বুধবারে ছুটি থাকছে এবং রথযাত্রা রবিবারে পড়ছে। এরপর আগস্ট মাসে মোট 3 দিন ছুটি, যার মধ্যে একদিন বিদ্যালয় পালনীয়। 15ই আগস্ট বৃহস্পতিবার স্বাধীনতা দিবস হিসেবে ছুটি, এটি বিদ্যালয় পালনীয়। 19শে আগস্ট সোমবার রাখি বন্ধন, 26শে আগস্ট সোমবার জন্মাষ্টমী।
ছুটি থাকছে। এরপর সেপ্টেম্বর মাসে একদিনের ছুটি, 16ই সেপ্টেম্বর সোমবার ফতেহা দোয়াজদাহম উপলক্ষে একদিনের ছুটি থাকবে। এরপর অক্টোবর ও নভেম্বর মাস মিলিয়ে রবিবার বাদ দিয়ে মোট 29 দিনের ছুটি। 2রা অক্টোবর বুধবার গান্ধী জয়ন্তী ও মহালয়া উপলক্ষে ছুটি থাকবে। এরপর 7ই অক্টোবর থেকে 4ই নভেম্বর পর্যন্ত সোমবার থেকে সোমবার পুজোর ছুটি, রবিবার বাদ দিয়ে মোট 25 দিন, অর্থাৎ পূজাবকাশ চতুর্থী থেকে ভাতৃদ্বিতীয়ার পরের দিন পর্যন্ত। এরপর 7ই নভেম্বর বৃহস্পতিবার ছট পুজোর ছুটি এবং 8ই নভেম্বর শুক্রবার ছট পূজার অতিরিক্ত দিন ছুটি থাকবে। এরপর 15ই নভেম্বর শুক্রবার গুরু নানকের জন্মদিবস, বিরসা মুন্ডার জন্মদিন ও পার্শ্বনাথ রথযাত্রা উপলক্ষে একদিনের ছুটি থাকবে।
এরপর ডিসেম্বর মাসে একদিনের ছুটি, বুধবার 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে ছুটি।
এরপর
এছাড়া প্রধান শিক্ষকের হাতে থাকছে দুটো ছুটি, অর্থাৎ এই শিক্ষাবর্ষে মোট 65টি ছুটি রবিবার বাদ দিয়ে, এর বাইরে কোনো ছুটি নেই।
এটি 2024 শিক্ষাবর্ষের নমুনা ছুটির তালিকা। রাজ্যের বিভিন্ন জেলার বিশেষ এলাকায় অবস্থিত ভৌগোলিক বৈশিষ্ট্য, লোকাল ফেস্টিভ্যাল এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে ছুটির দিন পরিবর্তন করা যেতে পারে। তার জন্য বিদ্যালয়ের পরিচালনা সমিতি অথবা প্রশাসকের কর্তৃক অনুমোদিত হতে হবে, কিন্তু মোট ছুটি কোনো মতেই 65 দিনের বেশি হবে না।
এছাড়া কেবলমাত্র দার্জিলিং ও কালিম্পং জেলার জন্য 13ই জুলাই শনিবার কবি ভানুভক্তের জন্মদিন হিসাবে ছুটি থাকবে। এছাড়া নিম্নলিখিত দিনগুলি বিদ্যালয়ে উপস্থিত থেকে পালন করতে হবে। 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসাবে শিক্ষক দিবস পালন এবং 26শে সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন।
এছাড়া 65 দিনের বাইরে কিছু বিশেষ সম্প্রদায়ের জন্য কিছু সেকশনাল হলিডে আছে, যেমন 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার গুরু রবিদাস এর জন্মদিন হিসাবে যারা গুরু রবিদাসের অনুগামী তাদের জন্য সেকশনাল হলিডে অর্থাৎ অতিরিক্ত ছুটি, এবং 30শে মার্চ শনিবার ইস্টার স্যাটারডে অর্থাৎ খ্রিস্টান সম্প্রদায়ের জন্য এটি ছুটি, এবং 30শে জুন রবিবার হুল দিবস হিসেবে আদিবাসী সান্তাল সম্প্রদায়ের ছুটি। এছাড়া করম পুজোর ছুটি পরবর্তীতে ঘোষণা করা হবে, রাজ্য সরকার ঘোষণা করবে, সেই দিন সেটি সেকশনাল হলিডে হিসাবে ছুটি পাওয়া যাবে। এই ছুটির সফট কপি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে ছুটির তালিকা দেওয়া হয়েছে তার পিডিএফ কপি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং সফট কপি থেকে আপনারা ডাউনলোড করে নিজের ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।